সংরক্ষণ বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সহিংসতায় নিজের দেশের পরিস্থিতি নিয়ে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে বাংলাদেশি পড়ুয়ারা। সঙ্গীত ভবনের বাংলাদেশি পড়ুয়াদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত এবং বাংলাদেশি গীতিকার আবু জাফরের গান।
পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো দহন দানে।
সঙ্গীতের পাশাপাশি হাতে মোমবাতি, প্ল্যাকার্ড নিয়ে দেশের প্রতি সহমর্মিতা প্রকাশ করল বাংলাদেশি পড়ুয়ারা। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশে এই মুহূর্তে চরম অস্থিরতা। বহু ছাত্রের প্রাণ চলে গেছে রাজপথে। ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে, রাস্তায় কারফিউ জারি, রাজপথে নেমেছে সেনা। এই উদ্ভূত পরিস্থিতিতে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন বিশ্বভারতীতে পাঠরত বাংলাদেশি পড়ুয়ারা। পরিবার থেকে বন্ধু কারোর সঙ্গেই যোগাযোগ হচ্ছে না ঠিকভাবে। অন্যদিকে দেশের এই পরিস্থিতি মেনে নিতে পারছেন না তারা। তাদের দেশের সরকারের প্রতি আর্জি, এই অগ্নিগর্ভ পরিস্থিতি থেমে যাক। এমনকি বাংলাদেশের এক ছাত্রী পাশে থাকার জন্য ভারতকেও আর্জি জানালেন।
আমাদের বাংলাদেশে যে সহিংসতা হচ্ছে, চলমান যে পরিস্থিতি, সেটা কেন হচ্ছে এবং কি হচ্ছে আমরা জানতে পারছি না। গত কয়েকদিন শুরুতে যখন চলছিল আমরা জানতে পারছিলাম সবাই কোন অবস্থাতে আছে, আমরা সেইটুকুও জানতে পারছি না এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না কোনোভাবে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা চাই আমাদের পরিবার কেমন আছে সেটা জানতে, আমাদের ভাই বোন বেঁচে আছে কি না সেটা জানতে চাই আমরা অন্তত। এবং আমরা জানাতে চাই যে আমরাও ভালো আছি, কারোর সাথে কোনো যোগাযোগ নেই আমাদের। এবং আমাদের ছাত্রদের ওপরে, আমাদের ভাইদের ওপরে, বোনেদের ওপরে, আমার একটা বোনও মারা গেছে আমার দেশে। আমি চাই ওদের ওপরে যেগুলো হচ্ছে, যে নৃশংস হত্যাকাণ্ড হচ্ছে, এই হত্যাযজ্ঞ বন্ধ হোক, বাঁচুক আমার ভাই বোনেরা, প্রফুল্লতার সঙ্গে বাঁচুক, পড়াশোনা করুক, নিজেদের জীবনের স্বপ্ন পূরণ করুক।
কে কি পাশে চাইছেন?
অবশ্যই আমাদের বন্ধু দেশ, আমরা এখানে পড়তে এসেছি, এতগুলো স্টুডেন্ট, অবশ্যই তারা আমাদের পাশে ছিল বলেই আমরা পড়তে আসতে পেরেছি এবং আমরা চাই পরবর্তীতে তারা আমাদের পাশে থাকবে, আমরা আশা করি সেটা।
বীরভূম থেকে দেবশ্রী মজুমদারের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।